সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে অরজিনাল হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলি আমরা 28 দিন হরমোন খাওয়ায়া মনুসেক্স বানায় রাখছি। এই মাছগুলি যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 2000 পিস, 5 থেকে 6 মাস পর এক একটা 800 গ্রাম, 900 গ্রাম ওজন আসবে। আপনারা যারা এই সাইজের হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আইর, চিতল, বোয়াল, পাবদা, সব মাছই আমাদের কাছে আছে। আপনারা চাইলে নিতে পারেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।